আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও ANHA'S VLOG M A সবাইকে স্বাগত। আজকে আমি সকালের বেঁচে যাওয়া রুটি দিয়ে এই ডিজাইন নাস্তাটা তৈরি করতেছি। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা রুটি দিয়ে তৈরি। নুডলস পাস্তাকেও হার মানাবে এই নাস্তাটি। তো চলুন তাহলে আমরা দেখে আসি মূল রেসিপিটি। প্রথমে আমি একটি রুটিকে চার ভাগ করে নিয়েছি, তারপরে প্রত্যেকটা ভাগকে আবারও চার ভাগ করে নিচ্ছি। তো মোট একটা রুটির ষোলোটা ভাগ হবে। তো এবারে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো তৈরি করা খুবই সহজ, মোটা অংশটা থেকে ফোল্ড করে আস্তে আস্তে চিকনটার দিকে আসতে হবে। তো এবার আমি মাথার সাইডে আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি যেন ভালোভাবে আটকে থাকে, না হয় আবার সিদ্ধ করার সময় খুলে যেতে পারে। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি, খুবই সহজ, সবাই পারবেন ইনশাল্লাহ। তো এটাতেও আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি, তাহলে ভালোভাবে আটকে থাকবে, খুলে যাবে না। তো সবগুলো বানিয়ে তারপরে দুই তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি আগেই পাতিলে পানি গরম করতে দিয়ে রেখেছি, যেন বানানোর সাথে সাথে আমি সিদ্ধ করে নিতে পারি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো এভাবেই আমি সবগুলা তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। তো আমি এবার আমি পাতিলে দিয়ে আমি দুই তিন মিনিট সিদ্ধ করে নিব। পানিটা আগেই ফুটায় নিয়েছি, তো নাস্তাগুলো দিয়ে আরও দুই তিন মিনিট ফুটায় নিব। খেয়াল রাখতে হবে দুই তিন মিনিটের বেশি ফুটানো যাবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার আমি নামিয়ে নিব। এগুলো নামানোর সাথে সাথে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়েছি। তো আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো আমি আগে মশলাটা কষিয়ে নিব। তারপরে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, তো আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কিছু সবজি। তা আমি নিয়েছি গাজর এবং ক্যাপসিকাম। তো এগুলো আমার ফ্রোজেন করা ছিল। তো সবজিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি।
আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস এবং সয়া সস দিলে এই নাস্তাটার স্বাদ অনেকটাই কিন্তু বেড়ে যায়। তা আমি এবারে হাফ চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। তো সয়া সসটা দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। গাজরগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ততক্ষণ আমি সবজিগুলো রান্না করে নিব। সবজিগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটাও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো ডিমটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবারে রুটি দিয়ে তৈরি করা ওই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং পাঁচ ছয় মিনিট রান্না করতে হবে, যাতে ওই মশলাটা নাস্তার ভিতরে ঢুকে যায় ভালো করে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবারে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, যেন পাস্তাগুলোর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর পাস্তার ভিতরে যদি মশলা না ঢুকে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে উল্টায় পাল্টায়। আমার পাস্তা রান্না কমপ্লিট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ এবং ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।